আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেলাফত মজলিসের ইতিহাসে সবচেয়ে বড় একটা সমাবেশ হতে যাচ্ছে আগামী ২৮ ডিসেম্বর শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে সকাল ৯টা ৩০ মিনিটে। এ উপলক্ষে একটা লিফলেট করা হচ্ছে দেশবাসীর উদ্দেশ্যে, সেটা আমি শোনাচ্ছি। খেলাফত মজলিসের স্লোগান, খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন। সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশন ২০২৪। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যিনি স্বেচ্ছাচারী আওয়ামী দুঃশাসনের হাত থেকে আমাদের মুক্ত করেছেন। হাজারো শহীদের অমূল্য জীবন আর অজস্র আহত নির্যাতিত ছাত্র জনতার করুণ আর্তনাদে অর্জিত এই সফল গণ অভ্যুত্থান। মহান আল্লাহ মজলুমের আত্মত্যাগকে কবুল করুন এবং জনজীবনে দ্রুত শান্তি ও স্বস্তি ফিরিয়ে দিন। একই সাথে সুখী, সমৃদ্ধ ও কল্যাণমূলক বাংলাদেশ গড়ার ও পতিত স্বৈরাচারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখা তৌফিক দিন। প্রিয় দেশবাসী, মহান সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে আজ আমরা মুক্ত পরিবেশে কথা বলতে পারছি। ফ্যাসিস্ট স্বৈরাচার আর অবৈধ ক্ষমতার চিরস্থায়ী করতে কতটা নৃশংস নৃশংস ও অমানবিক হতে পারে তা জাতি প্রত্যক্ষ করেছে। নির্যাতনের ভয়াবহ টর্চার সেল, আয়নাঘর প্রতিষ্ঠা করে গুম, খুন, হামলা, মামলা ও অত্যাচার নির্যাতনের মাধ্যমে সৃষ্ট শ্বাসরুদ্ধকর পরিস্থিতি জাতিকে এখনও তাড়া করে ফিরছে। শাপলা চত্বরে আলেম, নিরীহ ছাত্র, পিলখানায় জাতির সূর্য সন্তান সেনা কর্মকর্তা ২০২৪ জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র জনতার পৈশাচিক ও নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়। যাদের অপরিমেয় ত্যাগ ও কোরবানির ফলে এই বিজয়, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। সংগ্রামী দেশবাসী, খুনি হাসিনা ১৫ বছরের দুঃশাসনে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভেঙে দিয়ে সর্বত্র তাবেদার শ্রেণী গড়ে তুলেছিল। দেশের বিচার, প্রশাসন, ব্যাংক, অর্থ, শিক্ষা, নির্বাচনী ব্যবস্থা সহ সকল সিস্টেম ভেঙে দেওয়ার জাতির ভবিষ্যৎ সম্ভাবনা সকল দুয়ার বন্ধ হতে চলেছিল। উন্নয়নের নামে মেগা প্রজেক্ট দাঁড় করিয়ে হাজার হাজার কোটি টাকা পাচার ও বৈধ বৈধ সম্পদের পাহাড় গড়ে তুলেছিল শেখ পরিবার ও তার বংশোদ্ভূত লুটেরা অলিগার্ক শ্রেণী। একজন পিয়ন ৪০০ কোটি টাকার মালিক। অবৈধ প্রধানমন্ত্রী নিজের পিয়ন সম্পর্কে যখন নিজেই এভাবে সার্টিফাই করেন, তখন তার সহযোগী অন্যান্যের অবস্থা যে হাজার লক্ষ কোটির ঘরে তা বলার অপেক্ষা রাখে না। সম্মানিত ভাই ও বোনেরা, ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালানোর পর দেশের সকল শ্রেণী ও পেশার মানুষের সমর্থনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন। উপদেষ্টা পরিষদ গঠিত হয়। জনগণ বুক ভরা আশা নিয়ে নতুন সরকারকে সমর্থন জানায়। কিন্তু দেড় দশকের পরিকল্পিত ভেঙে দেওয়া প্রতিষ্ঠানকে দ্রুত মেরামত করা এত সহজ নয়। তবে মেরামত প্রক্রিয়া শুরু হয়েছে এবং যা ইতিমধ্যে দৃশ্যমান। বৈষম্যহীন, সুবিচারপূর্ণ, দুর্নীতিমুক্ত ও কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে শহীদদের স্বপ্ন সাধ পূরণ করতে হবে।
আমাদের বুঝতে হবে, পলাতক হাসিনা ও তার সেবা দোসররা বিরতিহীনভাবে ষড়যন্ত্রে লিপ্ত। সাম্প্রদায়িকতার কার্ড খেলতে ব্যর্থ হলেও সনাতন ধর্মাবলম্বীদের একটা অশুভ অংশের উপর ভর করে তারা জাতিকে বিভক্ত করার ও বিপদে ফেলার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত তারা সফল হয়নি, ইনশাআল্লাহ সামনেও তারা সফল হবে না। সচেতন ভাই ও বোনেরা, মহান সৃষ্টিকর্তার অপার মহিমা অহংকারী ঔদ্ধত্যপূর্ণ দেশ ও ধর্মবিরোধী শক্তির পতন ঘটলেও শয়তান ও তার দোসররা বসে নেই। খেলাফত মজলিস মনে করে মানুষের সামনে দুটি পথ, একটি সিরাতুল মুস্তাকিম বা সহজ সরল পথ, অপরটি গায়রুল্লাহর পথ বা শয়তানের পথ। যারা গায়রুল্লাহর পথে চলে তারাই দুনিয়ার বিপর্যয় সৃষ্টি করে। বিপ্লবোত্তর সময়ে দেশ কল্যাণের দিকে নাকি বিপর্যয়ের পথে যাবে সেটা নির্ধারণ করার দায়িত্ব এখন জাতির উপর। আমাদের এমন পথে যাওয়া উচিত যার মধ্য দিয়ে দুনিয়ার কল্যাণ ও আখিরাতে মুক্তি লাভে সমর্থ হব। প্রিয় ভাই ও বোনেরা, ১৯৮৯ সালে ৮ ডিসেম্বর খেলাফত মজলিস প্রতিষ্ঠার পর থেকে সুশৃঙ্খল ও নিয়মতান্ত্রিকভাবে এবং সংকীর্ণ দলীয় স্বার্থ ও লোভ লালসার ঊর্ধ্বে উঠে জালেমদের বিরুদ্ধে মজলুমের লড়াই ব্যাপিত রয়েছে। আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশিত দিন ইসলামের যথার্থ অনুসরণের মধ্য দিয়েই আমরা মিথ্যাকে পরাজিত ও সত্যকে সুন্দরকে বিজয়ী করতে পারি। এর মাধ্যমে অর্জিত হতে পারে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের সর্বত্র শান্তি ও কল্যাণ। আখিরাতের নাজাত মিলতে পারে এই পথেই। হক্কানি ওলামা ও দিনদার বুদ্ধিজীবীদের নেতৃত্বে এবং সকল শ্রেণী ও পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে খেলাফতের আদলে কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করে আমাদের সে অর্জন করতে চাই, সে লক্ষ্য অর্জন করতে চাই। এই উদ্দেশ্যেই আগামী ২৮ ডিসেম্বর ২০২৪ সংগঠনের সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অধিবেশনকে সফল করতে আপনার দোয়া ও সহযোগিতা প্রত্যাশা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করুন এবং দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণ নসিব করুন, আমিন। শুভেচ্ছান্তে মাওলানা আব্দুল বাসিত আজাদ, আমির মজলিস, ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব, খেলাফত মজলিস, কেন্দ্রীয় কার্যালয়, ১৬ বিজয়নগর, পঞ্চমতলা, ঢাকা।